রাজশাহীর দূর্গাপুরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি, চার ফার্মেসিকে জরিমানা। বিস্তারিত দেখুন দুর্গাপুর থেকে এম শাহাবুদ্দিনের পাঠানো ভিডিওতে। রাজশাহীর দূর্গাপুরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রির দায়ে চার ফার্মেসিকে 11,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। দণ্ডপ্রাপ্ত ফার্মেসিগুলো হল Shelly pharmacy, Bismillah pharmacy, Neon pharmacy ও প্রফেসর ফার্মেসি। রোববার সকালে দুর্গাপুর বাজারে মেডিকেল মোড়ে উপজেলার সহকারী কমিশনার সুমন চৌধুরীর নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় ওষুধ প্রশাসনের পক্ষে উপস্থিত ছিলেন রাজশাহী দপ্তরের তত্ত্বাবধায়ক শরীফুল ইসলাম। এ বিষয়ে সহকারী কমিশনার সুমন চৌধুরী বলেন, দোকানে মেয়াদোত্তীর্ণ ও বিনামূল্যের ওষুধ পাওয়া গেছে, যা কোনোভাবে গ্রহণযোগ্য নয়।
যে ফিজিশিয়ান স্যাম্পল, মানে যেটা বিক্রির জন্য নহে, সেটা আপনি বিক্রি করবেন না, ঠিক আছে?
এই অভিযানের মাধ্যমে তাদের সতর্ক করা হয়েছে। ওষুধ প্রশাসনের কর্মকর্তাদের নিয়ে নিয়ম মেনে অভিযান চালানো ও অর্থদণ্ড করা হয়েছে। প্রশাসনের এমন উদ্যোগে খুশি স্থানীয়রা।
এটা আপনার মাথায় রাখতে হবে, 1500 টাকা তখন আবার আর যদি আরেকটা বুদ্ধি আছে, আপনারা যেটা করতে পারেন যে একটু।